এখানে মূলা তুলতে তুলতে একটা কিউট জিনিস পাইছি।
অভিনেত্রী জয়া আহসান রূপালী পর্দার গ্ল্যামার আর আভিজাত্যের বাইরে তার একটি নিজস্ব জগৎ রয়েছে, যেখানে তিনি ভীষণ সাধারণ আর প্রকৃতির অনুরাগী। ব্যক্তিগত জীবন নিয়ে খুব একটা খোলামেলা না হলেও প্রকৃতির প্রতি নিজের ভালোলাগা লুকান না তিনি। এবার সেই ভালোবাসারই এক ঝলক দেখা গেল তার ছোট বাগানে। সামাজিক যোগাযোগ মাধ্যমে একটি ভিডিও শেয়ার করেছেন জয়া, যেখানে তাকে দেখা গেছে সম্পূর্ণ ঘরোয়া লুকে নিজের পরম যত্নে গড়া বাগানের পরিচর্যা করতে। শেয়ার করা ভিডিওতে দেখা যায় তিনি বাগান থেকে মূলা তুলছেন। ভিডিওর ক্যাপশনে জয়া তার সেই ভালো লাগার কথা জানিয়ে লেখেন, মাটি থেকে যখন আলতো করে মূলাটা টান দেবেন আর হঠাৎ করে সেই উজ্জ্বল সাদা বা লাল মূলাটা বেরিয়ে আসবে, কি যে এক শান্তির অনুভূতি। অভিনেত্রীর মতে জীবনের পরম তৃপ্তি আসলে খুব বড় কোনো অর্জনে নয়, বরং ছোট ছোট কাজের মধ্যেই লুকিয়ে থাকে। নিজের বাগানের ঘরোয়া উপায়ে ফলানো সবজির কদর যে অনেক বেশি, সেটি মনে করিয়ে দিয়ে জয়া লেখেন, ছোট ছোট জিনিসেই বড় আনন্দ, বিশেষ করে যখন সেটা নিজের বাগানের ঘরোয়া উপায়ে ফলানো মূলা হয়।
হ্যাপি হ্যাপি আরো।
পোস্টটি শেয়ার করার পর থেকেই ভক্তদের প্রশংসায় ভাসছেন জয়া। পর্দার জৌলুস সরিয়ে মাটির কাছাকাছি থাকা এই সাদামাটা জয়াকে দেখে মুগ্ধ নেটিজেনরা। মূলত কাজের ব্যস্ততার মাঝেও যে প্রকৃতির সান্নিধ্যে মানসিক প্রশান্তি খোঁজা সম্ভব, জয়া যেন সেই বার্তাই পৌঁছে দিলেন সবার কাছে।